আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন হাজারো হাজারো রঙের পাখি, ফুল, ফল ও এরকম একটি ভিডিও নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আছি। দেখুন একটা কত সুন্দর চড়ুই পাখি, আর কিছুক্ষণ আগে একটি দেখলেন হলুদ কুটুম পাখি, ও বিভিন্ন রকমের রংধনুর মতন কালারিং কালারিং পাখিগুলো একমাত্র দেখতে পারবেন আমাদের Pakhi Poth চ্যানেলে। ও আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখুন কত সুন্দর সুন্দর পাখি। এই পাখিগুলোর নাম আমি সঠিক জানি না। একটি লাভবার্ড পাখির জোড়া। দেখুন বন্য লাভবার্ড পাখিগুলো একদম উন্মুক্তভাবে বনে ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে। দেখুন এটা একটি চমৎকার পাখি। পাখিটির নামটি মনে পড়ছে না বন্ধুরা, ওরা ফুলের রস খেয়ে থাকে। দেখুন এটি বাংলাদেশের চড়ুই পাখির মতন কত সুন্দর একটি চমৎকার পাখি। এটি হামিং বার্ড, নামটি মনে পড়েছে। এটি এক সেকেন্ডে 3000-ও বেশি বার ডানা লড়াইতে পারে। সে মধু খাচ্ছে কত সুন্দর করে মনের আনন্দে। এটিও একটি পাখির নাম জানি না বন্ধুরা, আপনার নাম জানলে কমেন্টে জানাবেন। আর আমাদের Pakhi Poth চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের Pakhi Poth চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর bell button click করবেন, ও আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখুন কত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম বন থেকে, একদম অ্যামাজন বনের যত ধরনের পশু পাখি আছে সব কিছু তুলে ধরা হচ্ছে। দেখুন কত সুন্দর আরেকটি পাখি, মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের Pakhi Poth চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে একদম চড়ুই পাখির মতন। দেখুন কত সুন্দর একটি পাখি, চমৎকার। দেখতে থাকুন, ভিডিওটা টানাবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর সুন্দর পাখিগুলো, মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টির কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতই দেখছি একটি থেকে আরেকটি অনেক সুন্দর, বিভিন্ন রকমের পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাখিটি জীবনে প্রথম দেখলাম, কত সুন্দর একটি কালো পাখি উড়ে যাচ্ছে, বিশাল দেহ। আরেকটি কালো পাখি, তার নাম জানি না বন্ধুরা, কারণ এটা তো বাংলাদেশের পাখি না বন্ধুরা, তাই তাদের নাম জানি না। এটি একদম অ্যামাজন বনের পাখি তো। আর আমাদের Pakhi Poth চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের Pakhi Poth চ্যানেলে সাবস্ক্রাইব করুন বা bell button click করুন।
কত সুন্দর পাখি। আর আমাদের এই চ্যানেলে মূল ভিডিও দেখানো হয় কিভাবে পশু পাখি পালন করা হয় আর কিভাবে কোথায় গেলে পশু পাখি বিক্রি করতে পারবেন, কোথায় থেকে পশু পাখির খাবার সংগ্রহ করতে পারবেন, সব কিছু ধরনের ভিডিও তুলে ধরা হয়। আর এটি একটি আমার কাছে ভিডিওটা অনেক ভালো লাগলো, তাই ডাউনলোড করে আপনাদের মাঝে শেয়ার করলাম। বাইরে কিছু পাখি, আসলে এটি আমাদের বাংলাদেশের পাখি না বন্ধুরা, এটি একটি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আপনাদেরকে দেখানোর জন্য বন্ধুরা। আমার কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে, তাই ভাবলাম আমার চ্যানেলের দর্শকদেরকে এই ভিডিওটা দেখাই। অনেক সুন্দর একটি ভিডিও।